এই যে গ্রীষ্মকালীন গরম পড়ে, গরম পড়তে পড়তে মানুষের যে কৃষি খাতগুলো আছে, জমিগুলা একেবারে ফেটে চৌচির হয়ে যায়। একেবারে চৌচির হওয়ার পর যখন বর্ষা মৌসুমের বৃষ্টি বাদল শুরু হয়, বৃষ্টি পড়ার সাথে সাথে এই শুকনো মৌসুমের ফেটে চৌচির হওয়া জমিটা আবার কি হয়, চাষাবাদের জন্য উপযোগী হয়ে যায়। তখন ট্রাক্টর কিংবা নাঙ্গল দিয়ে আমরা কি করি, এই চাষাবাস করে আমরা ধান রোপণ করি। ধান রোপণ করার পরে অনেকে চাষবাস করার পরে 1 মাস, 2 মাস, 3 মাস হওয়ার পরে যখন হলুদ বর্ণ ধারণ করে, তখন মানুষ বলতে থাকে, 200 আড়ি হবে, 150 আড়ি হবে, 100 আড়ি হবে। মানুষ কল্পনা করে আগামীকাল ধান কি কর্তন করতে যাবে, আজকে রাত্রে কৃষকেরা বলবে, "ভালো ধান হয়েছে, মাশাআল্লাহ", এরকম বলে না? কিন্তু এই আগামীকাল ধান কৃষক কাটার পর পরশু বাসায় গিয়ে ধান নেওয়ার পরে টোটাল কি যাবে, একটা স্টকে চলে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে ফায়সালা, সে একদিন আগে কালকে ধান কাটতে যাবে, একদিন আগে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এমন একটা ভয়াবহ ভয়াবহ সিডর এবং বন্যা এসে, 91-এর মতো ভয়াবহ সিডর এসে সমস্ত কিছু ভেসে নিয়ে যায়, যায় না? এরকম হয় না? ঠিক তদ্রূপ আমাদের জীবনটা হচ্ছে এরকম। আমরা ছোট্ট বাচ্চা, একেবারে অবুঝ শিশু হয়ে দুনিয়াতে একটা রক্তপিণ্ড হয়ে জন্ম নিয়ে দুনিয়াতে এসে ওয়া ওয়া করে শিশু হয়ে দুনিয়াতে একেবারে কিছু চিনি না। এই ছোট্ট অবস্থায় দুনিয়াতে এসে আমরা আস্তে আস্তে বড় হয়ে নোরানি মাদ্রাসায় ভর্তি হয়ে কোরআন এবং হাদিস শিখে যখন একটু একটু বড় হয়ে ম্যাচিউর হয়ে মাদ্রাসায় যখন যায়, স্কুলে যখন যায়, তখন পড়ালেখা শেষ করলে হয়তো বা সর্বোচ্চ আমরা বিশ্ববিদ্যালয়ের টিচার হব, না হয় কৃষক হব, না হয় ব্যবসায়ী হব। এরপরে নির্দিষ্ট কাজকর্ম শেষ করে নির্দিষ্ট একটা সময় গণ্ডি পের করে আমাদের একটা চিরস্থায়ী দুনিয়া আমাকে চলে যেতে হবে।